ফেরাউনকে যখন মুসা আলাহিসাল্লামের আগমন বার্তা দেওয়া হয়েছিল, তখন ভয়ে সে লাখ লাখ শিশু বাচ্চাদের হত্যা করেছিল, কিন্তু আল্লাহ তার ঘরেই মুসা আলাহিসাল্লামকে লালিত পালিত করেছিলেন। ফেরাউন ঠেকাতে পারেনি তার আগমনকে। হজরত ঈসা আলাহিসাল্লামের সময়ও তৎকালীন সম্রাটকে ঈসা আলাহিসাল্লামের আগমন সম্পর্কে জানানো হয়েছিল এবং সেও হাজার হাজার শিশু বাচ্চা হত্যা করেছিল। এরপরেও ঈসা আলাহিসাল্লামের আগমন ঠেকাতে পারেনি। ইসরায়েলের নেতানিয়াহু একই কাজ করছে, শিশু এবং বাচ্চাদের হত্যা করে ইমাম মাহদির আগমন ঠেকাতে। কিন্তু এটা যে আল্লাহর পরিকল্পনা, ইতিহাস পুনরুত্থাপন হচ্ছে। নিজের ইমানকে শক্ত করুন। দাজ্জাল আগমনের জন্য তারা থার্ড টেম্পল তৈরি করবে এবং দাজ্জালের 40 দিন পৃথিবী শাসনের পরেই ইমাম মাহদির আগমন ঘটবে ইনশাআল্লাহ। এর আগে পর্যন্ত আমাদের ধৈর্য ধরে থাকতে হবে। সময় খুবই কম, আমরা নিজেদের ইমানকে শক্ত করি।